না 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 না, বাড়ি যাবা না?
না না, বাড়ি যাবো না। কি করে এরম করে কেন?
বাড়ি। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন দুজন তিনজন আমরা রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে আমার শালির স্বাদ আছে, তো সেই স্বাদে যাচ্ছি। কাছাকাছি সেই সঙ্গীতা, আপনারা অনেকে চিনবেন। মৌমিতা বাপের বাড়ি গেছিলো, বাপের বাড়িতে এসছে গতকালকে, সে ব্লগ করা হচ্ছে না। এই ব্লগগুলো শ্যুট হয়ে যাচ্ছে, কবে আসবে তারও ঠিক নেই, তার কারণ আমার একটু সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ব্লগ যেদিন আসে আসে, ভিডিওটা তো অ্যাটলিস্ট শ্যুট করতে হবে, তাই শ্যুট করা শুরু করে দিলাম। চলুন, আর আজকের এই ব্লগটা সম্পূর্ণ আমার মোবাইলে শ্যুট হচ্ছে, ঠিক আছে। পুরো ভিডিওটা মোবাইলেই হবে। ক্যামেরা কোয়ালিটি কেমন থাকছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ড, আমরা কাইনগরে এসে এখন টোটো নিয়েছি, এখান থেকে টোটোতে করে আর কি যেতে হবে। তো টোটোতে বসে পড়েছি, মৌমিতার পেছনে বসেছে, আমরা সামনে বসলাম আর কি একা।
এদিকে এসো, এদিকে এসো।
তো চলুন, মানে অনেকটা গ্রামের ভেতরে তো, মানে অনেকটা ভেতরে যেতে হবে আর কি।
তো ফ্রেন্ড, আমরা মোটামুটি গাড়িতে উঠে গেছি, আর দেখতেই পাচ্ছেন অলরেডি গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমার বাড়ি যেরকম ঠিক সঙ্গীতাদের বাড়িটাও ঠিক সেরকম, মানে অনেকটা নদীর সাইডে। দেখতেই পাচ্ছেন একদম নদীর ভিড়ির উপরে একদম রাস্তা। দুপাশে হালকা গ্রাম আছে, ডান পাশে বেশি বাম পাশে একটু কম, কারণ বাম পাশেই নদীটা। তার মাঝখান থেকেই মোটামুটি রাস্তা চলে যাচ্ছে, খুবই ছোট রাস্তা, তবে খুবই ভালো। আর এই সাইডে আমার এইটা হলে দুবার আসা হচ্ছে, এক হচ্ছে সঙ্গীতার বিয়েতে আর এই সাদে।
এখন শালির বাড়ি চলে এসেছি, আর এসে একটা সমস্যায় পড়ে গেছি, রাস্তা চিনতে পারছি না।
কোন দিক যাবো ঠিক পাচ্ছি না।
মানে অ্যাকচুয়ালি কী হয়েছিল, বিয়ের সময় এখানে সোজা রাস্তা ছিল এইদিকে, সেই সোজা রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এখন কোন ধার থেকে যে যাবো, ওই তো কারা যাচ্ছে, চলো এখান থেকেই হবে মনে হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি শালির বাড়ি, আর এখন এই সাজ হচ্ছে এখানে। না, এবার সবাই চলে আসবে। কারা আসো, এই যে আমার ছেলে এসে বৌমার কোলে উঠে গেছে।
ওই বেশি করে।
আমার ছেলে মানে ও বনবাসে যেতে হবে আর কি।
ছেলে বৌমার মুখটা ভালো করে না।
হ্যাঁ, অনেক বৌমা আছে তো।
ওই বৌমাটা বেশি করে নাও, ভীষণ ইচ্ছে করে।
না না, মাথায় কি বিপদ, মানে এখানে এসে বেশি ঘুরঘুর হয়ে যাচ্ছে না, চুপচাপ থাকি তো, এদিক ওদিক বেশি বকলে হাসলে কথা বলে হয়ে যায়।
যা মিষ্টি হয়েছে এই মিষ্টি খেতে পারছে। তাই বলি চান করতে সে দিব্যু ফোন দেখছে আর সে শুয়ে আছে। উঠে গো চান করে দেবে তো 1:30 বাজে, শীতকালে বলে অল টাইম হয়ে যাচ্ছে। গাটা মুছে নে, টাইট হয়ে গেছে বয়স
জল খা, জল খা। হ্যাঁ, এইটা এইটা। হ্যাঁ,
তোর মামি মেয়ে, মেয়ে জামাই মেয়ে,
যাই
না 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 না, বাড়ি যাবা না?
না না, বাড়ি যাবো না। কি করে এরম করে কেন?
বাড়ি না না না, কি আসবা? না না, এইদিকে দেখো, এইদিকে বাবু, এইদিকে।
দেখবো না, দেখবো না, না না। তাই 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 করো, তাই তাই করো, তাই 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 করো, করো তাই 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 তাই।
মৌমিতা ওর বোনকে মানে সাত খাওয়ানো হয়ে গেছে, আপনারা দেখলেন। আর এখন একটু বাইরের দিকে আমরা ঘুরছি। তাই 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 তাই,
না না, যেটা যখন করবে সেটা এক লাগার করেই হবে।
না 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 না, দেখি তোমার দাঁত দেখি দাঁত।
বলে আমার তিনটে দাঁত হয়েছে, তিনটে, তিনটে দাঁত।
আমাদের মানে স্বাদের যে কাজ সেগুলো কমপ্লিট হয়ে গেছে। মৌমিতার আগাম খেয়েছে, আর আমরা এখন বসেছি, আমি, জয়ন্ত, ওইদিকে শালিক। একটু দেখ রে এদিকে।
ডাল।
তো ফ্রেন্ড, আজকের মতো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন গাড়িতে উঠেছি, বাড়ি যাবো বলে। তাহলে চললাম, আবার কবে দেখা হবে?
হ্যাঁ, আবার দেখা যাক কবে দেখা হয়, ঠিক আছে।
আবার কবে দেখা হবে? এই সঙ্গীতা,
এ মুনু,
বাই করে দেখ, চললাম তাহলে, ভালো থাকিস।
এই দেখ, এসছে তোর সংসার।